আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বৃষ্টিময় দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারকে নিয়ে। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে যমুনা সেতুতে ট্রেন হতে উত্তরবঙ্গগামী বাসগুলোর চলাচলের একটি প্রকৃত এবং সুন্দর ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। বরাবরের মতোই আপনারা আমার সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। সিরাজগঞ্জ হতে ঢাকা ভ্রমণে এবার আমি ট্রেনকে বেছে নিয়েছি। আমার ট্যুরমেট হিসেবে ছিল দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি, যেটি পঞ্চগড় হতে ঢাকা অভিমুখে চলাচল করে থাকে। ট্রেনটিতে যমুনা সেতুতে পথ চলার পাশাপাশি যমুনা সেতুতে উত্তরবঙ্গগামী বাসগুলোর চলাচলের অবস্থা আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যমুনা সেতুতে এখন আপনারা দেখছেন এসআর ট্রাভেলস বাসটিকে, যেটি ঢাকা হতে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখন চলে গেল হানিফ এন্টারপ্রাইজের একটি বাস, যেটি ঢাকা হতে রংপুর চলাচল করে থাকে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা এখন দেখছেন সরকার ট্রাভেলসের যমুনা সেতুতে পথ চলা, যেটি ঢাকা হতে পাবনা পর্যন্ত চলাচল করে থাকে। এখন আপনারা দেখছেন যে বাসটি আসছে সেটি হলো গ্রামীণ ট্রাভেলস, যেটি ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচল করে থাকে। এখন চলে যাচ্ছে অনেক অরিনার একটি নন এসি বাস, যেটি সিরাজগঞ্জের এনায়েতপুর বেলকুচি হতে মাওনা গাজীপুর পর্যন্ত চলাচল করে থাকে। কিছুদিন পর জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে বঙ্গবন্ধু রেল সেতুটি রেল চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তখন ট্রেন হতে সরাসরি এই বাসগুলোর অবস্থা দেখা সম্ভব হবে না। তাই রেল সেতুটি খুলে দেওয়ার আগ পর্যন্ত যতদিন এই সেতু দিয়ে রেল চলাচল করে থাকে, বাসের সাথে রেলের এই চলাচলের মুহূর্তটি মিস করতে চাইবেন না আপনারা। তাই অবশ্যই ট্রেন হতে চলাচলের ক্ষেত্রে আপনারা বাসের এই অপূর্ব সুন্দর পথ চলা উপভোগ করতে পারবেন। চলে যাচ্ছে শাহ ফতে আলী, যেটি ঢাকা বগুড়া নওগাঁ রুটে চলাচল করে থাকে। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করে থাকি বাস এবং বাস সম্পর্কিত বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। যমুনা সেতুতে ট্রেন হতে বাসগুলোর পথ চলা আপনারা উপভোগ করুন। আমি আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো এবং কোন কোন অঞ্চলের ভিডিও আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতে বিভিন্ন বাস সম্পর্কিত ভিডিওগুলো আমার চ্যানেলে দেখানোর জন্য। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তো ট্রেন হতে পদ্মা সেতুতে জেনিন সার্ভিসের দুটি বাসের পথ চলার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনারা সবসময় থাকবেন।